জাকির চেয়ারম্যান, জামাল সর্দার, মুরাদ ও মুক্তার মেম্বারের উদ্যোগে ডিক্রির চরের ধলেশ্বরীতে অবৈধভাবে মাটি উত্তোলন চক্র আটক। নারায়ণগঞ্জ সদর উপজেলা আলীরটেক ইউনিয়নের ডিক্রিরচর এলাকায় ধলেশ্বরী নদী থেকে অবৈধভাবে মাটি উত্তোলনকারী নৌচক্রকে এলাকাবাসী আটক করেছে। শুক্রবার 19শে সেপ্টেম্বর এ ঘটনা ঘটে। আলীরটেক ইউনিয়নের স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতাদের সহযোগিতায় গ্রামবাসী এ অভিযান পরিচালনা করে। আটককৃত চক্রের নেতৃত্ব দিচ্ছিলেন মাসুম হোসেন।
আমি সবার সামনে
অভিযানে সহযোগিতা করেন আলীরটেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ জাকির হোসেন, আলীরটেক ইউনিয়ন বিএনপির সহসভাপতি জামাল সর্দার, বাংলাদেশ জামাতে ইসলামী আলীরটেক ইউনিয়নের সভাপতি মুরাদ হোসেন, 8 নম্বর ওয়ার্ড মেম্বার মুক্তার মেম্বার সহ এলাকার সর্বস্তরের জনগণ। গ্রামবাসী জানান, দীর্ঘদিন ধরে ধলেশ্বরী নদী থেকে অবৈধভাবে মাটি উত্তোলন করা হচ্ছিল।
এখানে আপনি কি, মানে কিসে আছেন, মানে কি পোস্টে আছেন বা কি কাজ করতেছেন আপনি এখানে?
আমি এনো এটার মালিক।
এটার মালিক আপনি? হ্যাঁ। তাহলে এইখান থেকে যে, হ্যাঁ, আচ্ছা, মাটি কাটেন।
জি, জি।
তাহলে এইখানে যে মাটি আপনাদেরকে কে কাটতে বলছে?
মাসুম সাহেব।
মাসুম সাহেব কাটতে বলছেন। মাসুম সাহেব কি এখানে কোনো ঠিকাদার?
আপনারা আগে আরো দুইবার ধরে নিছি না?
হ্যাঁ।
এর মধ্যে, আচ্ছা, আপনি ছাড়েন।
এর ফলে নদীর পাড়ে বসবাসরত মানুষের ঘরবাড়ির ভিত্তি দুর্বল হয়ে পড়েছে এবং নদী ভাঙ্গনের ঝুঁকি আশঙ্কাজনক হারে বাড়ছে। স্থানীয়রা আরও দাবি করেন, প্রশাসনের হস্তক্ষেপ না থাকায় নৌচক্রটি দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল। তবে এলাকাবাসীর ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবার তারা আটক হয়েছে।